আসসালামু আলাইকুম। আমি দালাল সিন্ডিকেটদেরকে বলছি আর অন্তর্বর্তী সরকারের কাছে আহ্বান করছি, যারা প্রবাসে যাচ্ছে এখনো এই দালাল সিন্ডিকেটের লাগাম টেনে সরকার ধরতে পারে নাই। সরকার কাজ আরো আপডেট করতে হবে। যেভাবে প্রবাসে লোকজন যায় হয়রানি হচ্ছে, ঠিকমতো কাজ পাচ্ছে না, আকামা পাচ্ছে না, কোনো কিছুই পাচ্ছে না, টাকা টাকা যায়, ভিড়ে ভিড়ে যাচ্ছে, সব কিছু যাচ্ছে। এর জন্য কি দায়ী সরকার না? অবশ্যই সরকার দায়ী। কি কারণে? সরকার এই জায়গাটার মধ্যে ব্যর্থতা প্রমাণ দিচ্ছে যে যারা বিদেশ যাচ্ছে তারা সঠিক মতো কাজ পাচ্ছে না। সরকার যথাযথভাবে দালাল সিন্ডিকেটের লাগাম টেনে ধরতে পারতেছে না। যদি ধরতে পারতো তাহলে এই 4-5 লাখ 6 লাখ টাকা খরচ করে নিয়ে যাইয়া রুমের বাইরে রাইখা এই কাজ দেওয়ার কথা বলে আজকে দিবে, কালকে দিবে, পরশু দিবে, দিতে আছে দিতে আছে। অথচ কি দেখি 2 মাস যা, 3 মাস যা, 4 মাস পরে যায় কাজ দেয়। এই যে লোকটা ভিড়া বেচে, জায়গা বেচে বিদেশে যায়, সরকার এই বাংলাদেশের রেমিটেন্স বাড়ানোর জন্য সরকার কি তাকে সাপোর্ট দিল? হ্যাঁ, সরকার খাবে, সরকার কি দিবে না? সরকারের আরো অ্যাক্টিভিটি হইতে হবে। এই চোর সিন্ডিকেট গুলাকে লাগাম টেনে ধরতে হবে। এই বাঙালি যে জায়গায় যায় সেই জায়গায় হয়রানি হচ্ছে কিছু চোর সিন্ডিকেটের জন্য। তাহলে দেখেন পার্শ্ববর্তী দেশ কম টাকা দেওয়া যাচ্ছে, আর আমরা বেশি টাকা দিয়ে যাইও ভালো কাজ পাচ্ছি না। সরকার এগুলোর দিকে নজর দিতে হবে। ভালো এয়ারপোর্ট চায় না, ভালো সেবা চায়। আর আপনি ভালো এয়ারপোর্ট করলেন, টয়লেট করতে গেছে, টয়লেটের ফ্ল্যাশ নষ্ট, তাহলে লাভ হইল কি? আগে আপনার ভালো সেবা দিতে হবে জনগণকে, তাহলে আপনার এই যা কাজ কাম করতেছেন সব জাতি দেখবে। প্রবাসীরা কত কষ্ট করে টাকা কামাই করে বাংলাদেশে পাঠায়, আর সরকার এর কোনো দামই দিচ্ছে না। সবাই বলে, আশ্বাস দেয় প্রবাসীদেরকে। প্রবাসীদের দুঃখ কষ্ট একমাত্র আল্লাহ ছাড়া কেউ বুঝে না। আমি অন্তর্বর্তী সরকারের কাছে আহ্বান জানাচ্ছি যে বাংলাদেশে যে এজেন্সিগুলো আছে, যারা এই অকর্মর সাথে জড়িত, খারাপ কাজের সাথে জড়িত, তাদেরকে ধরতে হবে। তা না হলে দিন যত যাচ্ছে তত প্রবাসীরা বিদেশে যা হয়রানি হচ্ছে। ভালো কাজ যা নেয় একটার কথা কয়া দেয় কাজ আর একটা।
সরকার চেষ্টা করলে হবে না, চেষ্টার পাশাপাশি এই চোরগুলাকে লাগাম টেনে ভালো মতো ধরতে হবে। আমরা আজ ধরতে পারি নাই বিধায় আজ আমাদের এই অবস্থা। যদি ধরতে পারতাম তাহলে আজ জায়গায় জায়গায় প্রবাসে যারা যাচ্ছে তারা হয়রানির শিকার হইতো না। আপনাদের কাছে অনুরোধ করি, চোরদের কাছে অনুরোধ করি, প্রবাসীদেরকে একটু মুক্তি দেন, আর টাকা খায়েন না। কবরে তো যাইতে হবে, এ টাকা নিয়ে কবরে যাইতে পারবেন? আর এ টাকা কামাই করে বউ ছেলে মেয়েরে খাওয়াবেন, বউ ছেলে মেয়ে তো আরেক বেটার লগে ভাইগে যাইব, এটা জিনিসটা বুঝেন না? কবরে তো আপনার হিসাব দিতে হইব, ছেলে মেয়ে তো বাচ্চা কাচ্চা তো হিসাব দিবে না। অতএব অন্তর্বর্তী সরকারের কাছে আহ্বান করছি, এই চোরগুলাকে লাগাম টেনে ধরতে হবে।